পেট মোচড়ানো ব্যথা, গ্যাস জমে থাকা বা হঠাৎ পেটে টান ধরার সমস্যা হলে ডাক্তাররা অনেক সময় অ্যালজিন ট্যাবলেট দেন। কিন্তু এই ট্যাবলেট আসলে কী করে, গর্ভাবস্থায় খাওয়া যায় কিনা, কতদিন খেতে হয় আর পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, পুরোটা আজকের ভিডিওতে সহজভাবে জানাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর আপনাদের অভিজ্ঞতা কমেন্টে লিখে জানাবেন। আপনি কি কখনো অ্যালজিন ট্যাবলেট খেয়েছেন? আপনার অভিজ্ঞতা কেমন ছিল নিচে কমেন্টে লিখে জানান, এতে অন্যরা উপকার পাবেন। অ্যালজিন ট্যাবলেটের মূল উপাদান টাইমোনিয়াম মিথাইল সালফেট। এটি একটি অ্যান্টিস্প্যাসমোডিক মেডিসিন। সহজভাবে বললে এই ওষুধ পেটের পেশির অস্বাভাবিক টান কমিয়ে ব্যথা কমায়। অ্যালজিন ট্যাবলেট কেন খাওয়া হয়? এটি সাধারণত নিচের সমস্যায় দেওয়া হয়: পেটের মোচড়ানোর ব্যথা, গ্যাস জমে পেট ভার লাগা, পেটের পেশিতে টান, ইরিটেবল বাউয়েল সিনড্রোম বা আইবিএস এর ব্যথা, প্রস্রাবের রাস্তায় পেশির টানজনিত ব্যথা। এই ট্যাবলেট কাজ হলো পেট বা অন্ত্রের পেশিকে আরাম দেওয়া, যাতে ব্যথা ধীরে ধীরে কমে যায়। গর্ভাবস্থায় খাওয়া যায় কি না? গর্ভাবস্থায় এমন ওষুধ খুব সতর্কতার সাথে ব্যবহার করা উচিত। ডাক্তার যদি প্রয়োজন মনে করেন তখনই দেওয়া হয়, নিজে থেকে নেওয়া ঠিক না। গর্ভাবস্থায় ও বুকের দুধ খাওয়ানোর সময় অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। কখন খেতে হয়? সাধারণত খাবারের পর খেতে বলা হয়, যাতে পেটে অস্বস্তি কম হয়। ডাক্তারের দেওয়া মাত্রা ও সময় অনুযায়ী খেতে হবে। কতদিন খেতে হয়? এটি সাধারণত কয়েকদিনে কাজ করে, দীর্ঘদিন খাওয়া ওষুধ নয়। ব্যথা না কমলে বা বারবার ব্যথা হলে অবশ্যই ডাক্তার দেখাতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না? অনেকেই ভালোভাবে সহ্য করতে পারেন, তবে কারো কারো ক্ষেত্রে হতে পারে মুখ শুকিয়ে যাওয়া, কোষ্ঠকাঠিন্য, মাথা ঘোরা, চোখ ঝাপসা দেখা, খুব কম ক্ষেত্রে অ্যালার্জি। যদি অস্বাভাবিক কিছু লাগে খাওয়া বন্ধ করুন এবং ডাক্তারের সাথে যোগাযোগ করুন। কিসের জন্য দেওয়া হয়? চিকিৎসক এটি দেন যখন পেটের পেশির টান, গ্যাস্ট্রিক বা গ্যাসের সমস্যা, অন্ত্রের স্পাজম, মাংসপেশির খিঁচুনি, আইবিএস এর ব্যথা, এগুলো দ্রুত কমানোর জন্য এটি প্রয়োজন হয়। আপনি যদি আগে অ্যালজিন ট্যাবলেট খেয়ে থাকেন, আপনার অভিজ্ঞতা কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি উপকারী মনে হলে লাইক দিন এবং আরও এমন স্বাস্থ্য তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।